প্রিয় দর্শক, আজকে রাতে ঘুমানোর আগে আল্লাহ পাকের এই পবিত্র নাম মাত্র ১১ বার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি কষ্ট করে মনে করে আল্লাহ পাকের এই পবিত্র নামটি ১১ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ এখনো পর্যন্ত যে সমস্ত আপনার আশা পূরণ হয়নি, হাজত পূরণ হয়নি, প্রয়োজন পূরণ করতে পারছেন না, প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার মনের আশা আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তবে আমলটি করার একটি বিশেষ পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কষ্ট করে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি কোনো বিপদের মধ্যে পড়ে থাকেন, কোনো পেরেশানির মধ্যে যদি আপনি পড়ে থাকেন, আর সেই পেরেশানি, সেই বিপদ হতে আপনি রক্ষা পাচ্ছেন না, আপনি নাজাত পাচ্ছেন না, পেরেশানি যেন লেগেই আছে, বিপদ যেন লেগেই আছে, আপনার জিন্দেগি হতে যেন সেই বিপদ যাচ্ছে না, এই রকম কঠিন পরিস্থিতিতে, কঠিন হালতে এই দোয়াটি খুবই কার্যকর হবে, খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সেই বিপদ, সেই পেরেশানিকে আল্লাহ পাক সহজেই দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে স্বস্তি দান করবেন, আল্লাহ পাক আপনাকে শান্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাবমুক্ত করবেন, উন্নতি দান করবেন, চতুর্দিক হতে উন্নতি আসবে, সমৃদ্ধি আসবে, অভাব অনটন জিন্দেগি হতে দূর হয়ে যাবে। মৃত্যুর আগ পর্যন্ত আপনি আর কখনো অভাবী হবেন না, গরিব হবেন না। আল্লাহ পাক আপনার জিন্দেগিতে রিজিকের এতটাই প্রশস্ততা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মহান রব্বুল আলামিনের পবিত্র নামটি কি এবং এই আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, যখন আপনি ঘুমাতে যাবেন, আপনি বিছানায় বসবেন, বিছানায় বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন। আর ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করে নেবেন। এই ইস্তেগফারটির বাংলা অর্থ হচ্ছে, আমি সেই সত্তার কাছে তাওবা করছি, ইস্তেগফার করছি, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তার কাছেই তওবা করছি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি দরুদ শরীফ একবার পাঠ করবেন, আর সেই দরুদটি হবে দরুদে ইব্রাহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর সূরা ফাতিহা একবার পাঠ করবেন, অর্থাৎ আলহামদু শরীফ এইভাবে আপনি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় দর্শক, খালেস নিয়তে একাগ্রতার সহিত আপনি সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে নেবেন। প্রিয় দর্শক, সূরা ফাতিহার বাংলা অর্থটা আমি আপনাদেরকে বলে দেই, যাতে করে সূরা ফাতিহা পড়ার সময় অর্থটি যেন আপনাদের জানা থাকে। প্রিয় দর্শক, এর বাংলা অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা সেই জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি দয়াশীল এবং দয়াবান, যিনি বিচার দিবসের মালিক। নিশ্চয় আমি তারই ইবাদত করি এবং তারই কাছে আমি প্রার্থনা করি, সাহায্য কামনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সিরাত মুস্তাকিমের রাস্তা দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখাও যাদের ওপর তুমি তোমার নিয়ামত নাজিল করেছো, যারা পুরস্কার প্রাপ্ত, যারা নিয়ামত প্রাপ্ত, সেই সমস্ত তোমার প্রিয় বান্দাদের পথ আমাদেরকে দেখাও। তাদের পথ দেখিও না যারা গোমরা হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, যাদের ওপর তুমি গজব নাজিল করেছো। তো প্রিয় দর্শক, সংক্ষিপ্তভাবে সূরা ফাতিহার বাংলা অর্থটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যাতে করে আপনারা এই অর্থটি মাথায় রেখে সূরা ফাতিহা কমসে কম একবার পড়তে পারেন। প্রিয় দর্শক, এরপর আপনি আল্লাহ পাকের সেই পবিত্র মহান এবং মহাশক্তিশালী নামটি আপনি পাঠ করবেন মাত্র 11 বার। আর সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া মুগনিয়্যু, ইয়া মুগনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া মুগনিয়্যু। তো প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি আপনি ১১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, এই আমলটি আপনি যদি কষ্ট করে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের নেক হাজত, নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক পূরণ করবেন, ওই করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। দ্রুত আল্লাহ পাক পূরণ করে দেবেন। তবে আপনি যদি বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে পড়তে পারেন, খালেস নিয়ত নিয়ে যদি পড়তে পারেন, আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল ভরসা করে যদি আপনি পড়তে পারেন, কবুল হবেই হবে। এটা আপনি লিখে রেখে দেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। There is no doubt, এর মধ্যে কোনো সন্দেহ নেই। খালেস নিয়তে পাঠ করলে আল্লাহ পাক ডাকে সাড়া দেবেন, আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, তোমরা আল্লাহর উপরে ভরসা করো, তানার উপরে ভরসা রেখে আস্থা রেখে আমল করো, আল্লাহ পাক তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন। যে আল্লাহ, যে মালিক, যে জগৎ সমূহের প্রতিপালক তোমার জন্য যথেষ্ট হবেন, আর কি প্রয়োজন আছে? কোনো কিছুর প্রয়োজন নেই, সব আল্লাহ পাক তোমাকে দিয়ে দেবেন। গোটা দুনিয়াটাকে তোমার কদমে এনে দেবেন, গোটা দুনিয়াকে তোমার গোলাম বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা সেই আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে গেছেন। তো প্রিয় দর্শক, খুবই খুবই মূল্যবান এই আমল। এই আমলটি আপনি করুন, বিশ্বাস নিয়ে করুন, ইনশাল্লাহ ফলাফল আপনি পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই সুন্দর আমলটি ঘুমানোর আগে করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই পবিত্র রমজানের বরকতে আল্লাহ পাক যেন আমাদের মনের আশা, নেক বাসনা যেন আল্লাহ পাক পূরণ করে দেন এবং হাজত প্রয়োজন যা আছে সেগুলো যেন আল্লাহ পাক পূরণ করে দেন। যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে রক্ষা করেন, উন্নতি দান করেন, বরকত দান করেন, সমৃদ্ধি দান করেন। এভাবে করে এই দুনিয়ার যাবতীয় মঙ্গল কল্যাণ আল্লাহ পাক যেন দান করেন। পরকালের সকল অমঙ্গল অকল্যাণ হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, নাজাত দান করেন এবং আমাদেরকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।